সুপ্রিয় দর্শক, দেখছি আমরা সামনে একটি হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু দেখছি আমরা, সাথে কিন্তু একটা ষাঁড় বাছুর, আর সেই সাথে আরও একটা এখানে আমরা গাভী দেখছি। আর এগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা, আমরা সামনে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে আজকে হলিস্টিন ফ্রিজিয়ান গাভী বাছুর
আর এটা করস,
আর একটা ওখানে ক্রস। আচ্ছা, আমাদের এই যে এই বাচ্চাটার বয়স কেমন বলেন তো?
বয়স মনে করো 1.5 মাসের মতো হবে।
1.5 মাসের মতো বয়স হবে। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 1.5 মাসের মতো বয়স হবে।
সার বাচ্চা,
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের চাচা?
দুই দাঁত, আর দুই দাঁত আমরা খিলপুটি দেয়া।
রানিং দুই দাঁত। আচ্ছা, তার মানে এখনো বাচ্চা দেওয়ার যথেষ্ট সময় আছে।
হ্যাঁ, একটা কেবল প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়সের গাভীটা।
একদম সার বাচ্চা, একদম দুই দাঁত।
আচ্ছা বলেন, এই গাভী থেকে দুধ কয় লিটার ছেঁকে দেবেন আপনি?
এই গাভীটাকে আমি 13 লিটার দুধ থেকে দেবো
13 লিটার দুধ ছেঁকে দেবেন দুইবারে, দুইবারে 13 লিটার দুধ।
দুইবারে,
আচ্ছা, দুই দাঁত বয়সের গাভী, সব ঠিকঠাক আছে?
দুই দাঁত, সব ঠিকঠাক আছে, সব জায়গায়।
চারটা বাট চার জায়গায় আছে তো না?
হ্যাঁ,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
একদম নিখুঁত।
দুইবারে 13 লিটার।
দুইবারে 13,
সকালবেলা কতটুকু হবে চাচা?
7.5,
7.5। আর বাকিটা বিকালবেলা?
5.5,
5.5 বিকালবেলা। আচ্ছা, আমরা একটু দেখাই, সব ঠিকঠাক আছে,
একদম নিখুঁত।
একেবারে নিখুঁত। তাহলে 13 লিটার দুধ হবে দুইবারে,
দুইবারে।
দুইবারে 13 লিটার দুধ।
বাচ্চা একদম এক নম্বর বাচ্চা, এক নম্বর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এক নাম্বার বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হবে চাচা?
বয়স মনে করো 1.5 মাসের কাছাকাছি।
1.5 মাসের কাছাকাছি। আচ্ছা, 1.5 মাসের কাছাকাছি। আচ্ছা, আমাদের বলেন তো, আচ্ছা এই বাচ্চাটাই যদি কেউ এক বছর রাখতে চায় কত টাকার মতো তখন হতে পারে?
এই বাচ্চাটা মনে করো 1,20,000-30 হবে এক বছরে হবে।
এক বছরে 1,20,000-30 হতে পারে ওই সময়ে, বাকিটা আল্লাহ ভরসা আর কি। আচ্ছা, এখন এটা তো পৃথকভাবে নাকি?
হ্যাঁ,
এটা কত হলে দিবেন বলেন, একদম সীমিত রেট বলেন।
সীমিত
হ্যাঁ,
2,500,000।
2,00,000 5.5, 2,05,000 টাকায় 13 লিটার দুধ, আর দুই দাঁত বয়স, দুই দাঁত বয়সের।
দুই দাঁত
আচ্ছা, আমরা একটু দেখি,
কত?
দুই দাঁত বয়সের 13 লিটার দুধ হয়, 2,05,500 টাকা দাম। এখান থেকে কি আলোচনার সুযোগ আছে?
তো সীমিত সুযোগ আছে।
সীমিত কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ
এটা কি আপনার বাড়ির পোষা নাকি?
হ্যাঁ, বাড়ি
বাড়ির পালের। এটা এক নাম্বারটা।
এক নম্বর।
আচ্ছা, আর এটা এটা
এটা 2 নম্বর, মনে করো করস।
গাভীটা কয় দাঁতের?
গাভিটা ছয় দাঁত।
ছয় দাঁতের। দেখি বাচ্চাটাকে দেখান তো।
এই বাচ্চাটা মনে করো বকনা বাচ্চা, একদম দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
এটা ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু, বাচ্চা ফ্রিজিয়ান, গাই করস,
হ্যাঁ। হ্যাঁ। গাই ক্রস, বাচ্চা ফ্রিজিয়ান।
বাচ্চা ফ্রিজিয়ান।
আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এই গাভি থেকে দুধ হয় সকালবেলা 4.5 কেজি, বিকালে মনে করো 2.5 কেজি 3 কেজি,
সকালবেলা 4.5 কেজি, 2.5 কেজি 3 কেজি, তার মানে 6 কেজি হবে, 6-7 কেজি দুধ হবে।
7 কেজি, 7 কেজি হবে, 7.5 কেজি।
6-7 কেজি ছেঁকে দিবেন, ছেঁকে দিবেন।
হ্যাঁ, ছেঁকে দেবো, আসে ছেঁকে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে বয়স বললেন কয় দাঁতের?
6 দাঁত বস।
6 দাঁত বয়সের গাভী। আচ্ছা, 6-7 কেজি দুধ দুইবারে ছেঁকে দিবেন। আচ্ছা, এই গাই বাচ্চাটা কত হলে দিবেন বলেন তো?
এইটা হচ্ছে 1,10,000,
1,10,000,
10,500।
1,10,500। এটা 1,10,500, 1,10,500।
বাচ্চা এক নম্বর বাচ্চা, ফ্রিজের,
বাচ্চা এক নম্বর বাচ্চা। আচ্ছা, চারটা বার তো সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
দুধ কি দহন করা হয়ে গেছে নাকি?
না না, দুধ দেবো এখন।
আচ্ছা, 1 লাখ কয় হাজার?
5,000, 10,500।
1,10,500 টাকা হচ্ছে এটা গায়ে বাচ্চা।
এইটা
আচ্ছা, আমরা একটু দেখি।
দেখেন তো,
হুম হুম
এক নম্বর গরু,
এক নাম্বার গরু। আচ্ছা, এটা দেখলাম। আর এটা বললেন
2,05,500, 5,500।
2,05,500, 2,05,500 টাকায় হচ্ছে এইটা। আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। আচ্ছা, দুধের যে রেকর্ডের কথাটা বললেন, কেউ এসে 2-3 দিন থাকবে আপনার বাসায়, আসে
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিন থাকে, মাপে নিয়ে যাবে, বায়না করবে, আসি মাপে যদি হয় নিবে, নাহলে বাদ দেবে।
দুই বেলা এসে ছেঁকবে, যদি কথার সাথে মিল হয় নিবে, না হলে নিবে না, বায়না টাকা রিটার্ন নিয়ে যাবে।
দুই বেলা দুধ থাকবে, নিজে থাকে, নাহলে নেবে না, বায়না টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, আর দুই দাঁত বয়স বললেন, 13 লিটার দুধ
হ্যাঁ, 13 লিটার দুধ দুইবারে।
দুইবারে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।